So hello everyone, আসসালামু আলাইকুম, কেমন আছো? I hope তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। সো এটা হচ্ছে গাইস কুরবানি স্পেশাল আমার ব্লগ। সো আমার লাইফের এটা হচ্ছে ফার্স্ট ব্লগ। আজকে বাড়ির বাইরে চলে আসছি এন্ড এখন আমি সিঁড়িতে আছি, এখন যাচ্ছি নিচে, সবাই ওয়েট করতেছে আমার জন্য। So, চলো যাওয়া যাক। এখন সময় বাজছে পাঁচটা বিশ, ওই দেখতেছো, I don't know দেখতে পারতেছো কিনা। আর এখন যেতেছি গরু কিনতে, আর হচ্ছে আমার কালো শার্ট, জাস্ট প্যান্ট, আর হচ্ছে জুতা পরে যেতেছি। সো দেখি কতক্ষণ গরু পাই, ঠিক আছে। প্রবেশ করলাম একশো ফিট হাটে, তো প্রচন্ড জাম রাস্তায়। আর এই যে হচ্ছে মেন গেটটা, তো জানতে ভিতরের দিকে আর এক এক করে প্রচন্ড নয়েজ। হাটে ভালো পরিমাণ গরু আছে, তারপরে হচ্ছে মানে দশ বিশ হাজার টাকার ব্যবধান গরু ছাড়তেছে না, সমস্যাটা হলো যাবে। দেখো কত একটা বড় গরু, বাট ছাড়তেছে না, দাম অনেক এক্সপেন্সিভ। ডানে গরু বামে গরু, ভাই পিছলা আর কি প্যাক কাদা। আর এদিকে এদিক দিয়ে যদি একটা গরু আইয়া পড়ে শেষ আমি পুরা আমি পুরো পুড়ে যাবো, পিছলা খাইতেছি বারবার। চার ঘন্টা হয়েছে, বাট এখনো গরু পাইতেছি না। গরু পাইলো, গরুর মানে দামি হয়ে যাচ্ছে না। পাঁচ হাজার টাকার জন্য একটা গরু ছুটে গেছে, বাজেটের বাইরে গেছি, তারপর হইতেছে না। তো লেট সে দেখা যাক, টাইম আছে এখনো, মাত্র বাজে সকাল সকাল বলে রাত, গরু দেখা ভুলে গেছি যা কমু। রাত সাড়ে আটটা বাজে এখন, টাইম আছে সাড়ে আটটার টাইম আছে। দেখি একশো টাকা গরু কমে যেতেছে, এত এত বেশি গরু আর নাই। এই যে ভাই অনেক রিক্সের একটা জায়গায় আছি।
বাবারে বাবা, ঠিক আছে, দেখা যাক গাইস, গরু কেনার সময় আবার ব্যাক করতেছি। বাই গাইস, রাত্রে এখন এগারোটা বাজে আর এখন আমরা গরু কিনতে পারি নাই। পাঁচ হাজার টাকার জন্য একটা গরু আটকে উঠছে। ওই দিকে আমার নানার হিসাব করতেছে, দেখা যাক কি হয়। আর একশো ফিট অনেক ভিতরে আমরা আছি বর্তমানে, ইউ আই ইউ ইউনিভার্সিটির কাছাকাছি। এখানে অনেকগুলো গরু আছে। গাইতে হিসাব নিকাশ করতেছে, দেখি গরু ডাউন হয়ে গেছে। ইয়েস, তো আমাদের গরুটা হচ্ছে ওই যে ওইদিকে। তো চলো সামনে গিয়ে দেখাইতেছি। এই যে গাইতে এটা হচ্ছে আমাদের ফাইনাল গরু এন্ড এক লক্ষ ষাট হাজার টাকায় গরু ডাউন হয়ে গেছে।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ ছয় লাখ বলে কেউ বলে আহা। আমি হেলে দুলে চলি চিনি তামামলি গলি, কষাই উষ্টা খাবে এমন আমার পার। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট।
এটা আমাদের দুই হাজার পঁচিশ সালে কোরবানির গরুর দাম হয়ে গেছে এক লক্ষ ষাট হাজার টাকায়। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করতে হয়েছে, প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা আমরা একশো ফিট হাটে ঘুরছি। আমাদের ইচ্ছা ছিল মেরুল বাড্ডা থেকে নেবো, বাট সেখানের গরুগুলো ছোট ছোট গরু, আর এখানের গরু অনেকগুলো দেখছি, বাট দুই লক্ষ আপ চাইতেছে, আর যেগুলো এক লক্ষ আশি অথবা এক লক্ষ সত্তর চাইছে, এগুলা ছাড়তেছে না সহজে ভাই। তো দিকে গরু নিছি, করার নাই, কুরবানি গরুর দাম দীক্ষা না, ওজন দীক্ষা না, পছন্দ হলে নিতে হয়। সো ইয়া গাইস, একটু পর হাসিল করাবো এন্ড এখন টাকা আনতাছি, দশ হাজার টাকা শর্ট পড়ছে আর আমাদের বাজেট থেকে একশো দিতে দিতেছে। সো ইয়া গাইস, চলো দেখা যাক কি হয়। রাতে এখন দেড়টা বাজে আর আমাদের গরুটা প্রচুর পাগলা বলছে। তো সামনে গেছে কিন্তু আমি অনেক ভয়ে আছি। আমি গরু থেকে প্রায় একশো ফিট মিটার দূরে অবস্থান করতেছি, কারণ গাইস একটু আগে একটা ছেলেটা ঘুরতে দিয়ে পুরো ফালাই দিছে।
রাতের ঢাকা গাইস কত সুন্দর না, পুরো ঢাকা শহর পুরো অন্ধকার। আর রাত এখন আড়াইটা বাজে, আর আমরা এখন যেতেছি গরু নিয়ে, তাও আবার বাসায়। ওয়াও। তো ইয়া গরু অনেক সামনে আমার থেকে ভাই, হাঁটতে পারতেছে না, আমার পা মনে হয় ভুইলা পড়ে দেবে। ফাইনালি গেছে এলাকায় ঢুকলাম, গরু নিয়ে ওই যে গরু সবাই যেতেছে। অনেক কষ্ট করতে হবে, দুটো চল্লিশ বাজে বর্তমানে, তো ঢুকতে পারছি যে এটাই বড় কথা। চলো যাই, যে ওখানে একটা গম দিব, কালকে সকাল দশটা এগারোটা এরকম করতে।
The next day.
Guys জুমার নামাজ শেষ, আর এখন আমরা একটা হাটে আসলাম, মেরুল হাটটা। হাটে দেখি কেমন গরু আছে আর কি। এই হচ্ছে বাজারের ভিতরের পরিবেশ। গাইস আমরা এখন হাটে আছি, বাট আজকে অনেক গরু নাই, পুরো গরু ছিল, আজকে গরু নাই।
A few moments later.
কান্নাকাটি করবে, কারণ কালকে হচ্ছে ওদের লাস্ট দিন, কালকেই সবাই আল্লাহর উদ্দেশ্যে কুরবানি হয়ে যাবে। সো সবাই এখান থেকে বিশ্রাম নিতেছে। সো এটা হচ্ছে আমাদের পাগলা গরুটা। তো যাই হোক, কষ্ট সহ্য করতে হবে, এটাই বাস্তব, বাস্তবকে মেনে নেওয়া শিখতে হবে। তো ইয়া কালকে ফজরের সময় গোসল করায়া দেন কুরবানির জন্য প্রিপেয়ার করতে হবে। আর এদিকে সবাই সব গরুগুলো আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা।
Next day.
Eid vlog দুই হাজার পঁচিশ। আজকে হচ্ছে ঈদ উল আজহার দিন, আর আমি এই প্রথমবার ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার ব্লগ কভার করতে যাচ্ছি একসাথে। সো এটা হচ্ছে ঈদ উল আজহার ব্লগ, আর ঈদ উল ফিতরের ব্লগ কিছুদিন আগে আপলোড হয়ে গেছে। সো যেতেছি গেছে নামাজ পড়তে, অলরেডি কিন্তু মসজিদে খুতবা শুরু হয়ে গেছে। সো চলো নামাজ।
ঈদের নামাজ শেষ করার পরে চলে আসলাম এখানে। শান আছে এখানে, গরু জবাই দিতেছে আল্লাহ তাআলার নামে। তো আমরা এখন দেখি কিভাবে গরু জবাই দেয়।
গাইস এখন আমাদের একটা কোরবানির জন্য প্রস্তুত হইতেছে যে এই জায়গায় অনেক নয়, তার আমার সাথে আছে রিফাত, তো আজকে সারাদিনে নাকি আমার সাথে থাকবে। তো দেখা যাক কি হয় আজকে, I hope অনেক ভালো কিছু হইব। তো এই ভিডিওটা রেকর্ডিং করতেছে আমরা ইনফিনিক্স হট ফিফটিন মোবাইল দিয়ে, আর আমারটা ছিল ভিভো। তো গরুটা অনেক পাগলা গরু, দেখি কি ধরনের পাগলামি করে। তো সবাই প্রে করো। So let's see.
এখন বাজতেছে হচ্ছে রাত নয়টা দশ বিশের মতো। সো কুরবানির ঈদ শেষ, যে পঁচিশ সালকে বিদায়, আবারও আসবো ফিরে আরেক নতুন বছরে ছাব্বিশ সালে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি জানি না আজকে ভিডিওটা কেমন হয়েছে, বাট আমি আমার চেষ্টা করছি সর্বোচ্চ দিয়ে। সো অনেক কষ্ট লাগতেছে, কতগুলো গরু ছিল এদিকে এদিকে, তো এখন কোনো গরু নাই, সবাই আল্লাহর উদ্দেশ্যে কোরবানি হয়ে গেছে। তো আমরা সকলেই সকলের জন্য দোয়া করি যাতে সকলের কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করে নেক। অনেক খারাপ লাগতেছে, আজকে আমার পছন্দের পশুকে কোরবানি দিয়ে দিলাম। সো এটাই শিক্ষা, এটাই কোরবানির শিক্ষা, ত্যাগ, এটাই করতে হবে।
চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধি।